তো বাংলাদেশের মধ্যেও যদি কোরআনী হুকুম বাস্তবায়ন হয়, কোরআনী শাসন চলে আসে, তো কোন নাস্তিক আল্লাহ রসুলের শানে বেয়াদবি করার সুযোগ পাবে না। পাবে ভাই? কখনোই পাবে না। যারা আল্লাহ রসুলের শানে বেয়াদবি করবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জামিনের মধ্যে থেকে নিকৃষ্ট অবস্থার মধ্যে মৃত্যুবরণ করবে। এই যে গত কয়েকদিন আগে ভারতের মধ্যে একজন ব্যক্তি আল্লাহ রসুলের শানে বেয়াদবি করেছে, করেছে না ভাই? হ্যাঁ, ভারতের এক কুখ্যাত নাস্তিক মুরতাদ আল্লাহ রসুলের শানে বেয়াদবি করেছেন, আল্লাহ রসুলের ইজ্জতের উপর নিয়ে কথা বলেন। তো যাহারাই আল্লাহ রসুলের শানে বেয়াদবি করে, যাহারাই আল্লাহ রসুলের ইজ্জতের উপর কথা বলে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার জামিন থাকতে তাদেরকে ধ্বংস করে দিবেন। ঠিক না ভাই? ওই ব্যক্তিগুলা ভারতের মধ্যে থেকে থেকে আল্লাহ রসুলের শানে বেয়াদবি করে, আর বাংলাদেশের মধ্যে ওই ধর্মগুলা দুর্গা পূজা উদযাপন করে। ওই দুর্গা পূজার মধ্যে আমাদের মুসলমান।